আমার প্রায় প্রত্যেকটি ভিডিওতেই আপনারা এই বিষয়টি নিয়ে কমেন্ট করছেন যে আসলে রিলসের ইনকাম কবে ঠিক হবে বা রিলস থেকে আগের মতো ইনকাম আবার কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি একদম সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে রিলসের ইনকাম কবে থেকে ঠিক হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি একটি বিষয় খেয়াল করলে দেখতে পাবেন ইউটিউব আর ফেসবুকের মধ্যে কিন্তু হিউজ একটা কম্পিটিশন চলে এবং যখন কোনো একটি নতুন বিষয় ইউটিউব নিয়ে আসে তখন কিন্তু কিছুদিন পরে সেটি facebook নিয়ে আসে। আবার যখন নতুন কোনো একটি ফিচার facebook নিয়ে আসে কিছুদিন পরে সেই ফিচারটি আবার কিন্তু ইউটিউব নিয়ে আসে। এই দুইজনের মধ্যে কিন্তু হিউজ একটা কম্পিটিশন হয় এবং এরা যে কোনো কেউ একটি নতুন ইনভেনশন নিয়ে এলে পরবর্তীতে অন্য কেউ সেটি ইউজ করে এবং সেটি কিন্তু তার প্ল্যাটফর্মের মধ্যে দেখা যায়। ঠিক রিলসের ক্ষেত্রেও এই বিষয়টি হয়তো হতে পারে। এটি আমার নিজের অবজারভেশন, ফেসবুকের কোনো আপডেট নয় বা facebook এই সংক্রান্ত কোনো বিষয় কিন্তু আমাদেরকে জানায়নি। তো একটি বিষয় আপনি যদি খেয়াল করেন তাহলে বিস্তারিতভাবে এই বিষয়টি বুঝতে পারবেন। সেটি হলো, যখন একজন ইউটিউব ক্রিয়েটর একটি শর্টস ইউটিউবের মধ্যে পাবলিশ করে, এই শর্টসে এক ডলার ইনকাম করতে হলে আপনাকে এক লাখ ভিউজ নিয়ে আসতে হয়। আমি যে রিল শর্ট ভিডিওগুলো ইউটিউবের মধ্যে পাবলিশ করি, আমার সকল সকল শর্টসের মধ্যেই এত পরিমাণে কিন্তু ভিউজ আসে না। তবে আমার অনেক শর্টসের মধ্যেই মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আছে এবং সেই ভিউজগুলো দেখে আপনাদেরকে এই ইনফরমেশন দিচ্ছি। আমাদের শর্টসের মধ্যে এক লাখ ভিউজে এক ডলার হয়, অতএব এক মিলিয়ন ভিউজে আমাদের এখান থেকে দশ ডলার, অনেক সময় এগারো ডলার বা বারো ডলার হয়। অপরপক্ষে আমাদের একটি বড় ভিডিও ইউটিউবের মধ্যে পাবলিশ করলে মোটামুটি সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার ভিউজ আসলে কিন্তু এক ডলার এখানে হয়ে যায়। ঠিক এই পলিসিটি বর্তমান সময়ে হয়তোবা facebook ব্যবহার করতে চলেছে, যে রিলসের ইনকাম একদম কমিয়ে দিয়ে বড় ভিডিওর ইনকাম বাড়িয়ে দেবে এবং পাশাপাশি লেখা পোস্ট, ছবি পোস্ট এবং স্টোরি পোস্ট থেকে তো ইনকাম হচ্ছে। বর্তমানে কিন্তু এই বিষয়টি ফেসবুকের মধ্যেও দেখা যাচ্ছে। কেননা আগে যেখানে একটি রিলস ভিডিওতে মিলিয়নস ভিউজ আসলে চল্লিশ থেকে সত্তর ডলার পর্যন্ত ইনকাম, সেখানে বর্তমান সময়ে একটি রিলস ভিডিওতে মিলিয়নস ভিউজ আসলে ছয় ডলার থেকে শুরু করে পনেরো ডলার পর্যন্ত ইনকাম হচ্ছে। আবার অপরপক্ষে একটি বড় ভিডিওতে যদি ফেসবুকের মধ্যে মিলিয়নস ভিউজ আসে তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি এখান থেকে পনেরো ডলার থেকে শুরু করে পঁয়ত্রিশ এবং চল্লিশ ডলার পর্যন্তও কিন্তু ইনকাম হচ্ছে। তাই আমি এই বিষয়টি ধারণা করে বলতে পারি হয়তো ইউটিউবের এই নিয়মটি ফেসবুকও ফলো করবে এবং ফেসবুকের মধ্যেও এই নিয়মটি কিন্তু নিয়ে আসবে। এই বিষয়টি করার যে প্রধান কারণটি আছে সেটি হলো, যদি facebook সারা জীবনই রিলসের মধ্যে ফোকাস করে ইনকাম বেশি দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে রিলসের সংখ্যা বেড়ে যাবে, বড় ভিডিও কিন্তু কমে যাবে। আর বড় ভিডিও যদি সেভাবে ক্রিয়েটাররা পাবলিশ না করে তাহলে সেক্ষেত্রে ফেসবুকের কিন্তু এখান থেকে আর্নিং আসবে না। কেননা যারা ফেসবুকের অ্যাডভার্টাইজার কোম্পানি আছে বা যে কোম্পানিগুলো ফেসবুকের মধ্যে অ্যাড রান করে তারা কিন্তু বড় ভিডিও বেশি প্রেফার করে অ্যাড রান করার জন্য। কেননা বড় ভিডিওতে যে বিষয়ে ক্রিয়েটার কথা বলে বা যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করে সেই রিলেটেড অ্যাডই কিন্তু বেশি বেশি শো করে ফেসবুকের মধ্যে, যার ফলশ্রুতিতে এখান থেকে একজন অ্যাডভার্টাইজার কোম্পানিরও লাভ হয় এবং ফেসবুকেরও এখান থেকে লাভ হয়, যার ফলশ্রুতিতে facebook বড় ভিডিওতে বর্তমান সময়ে কিন্তু বেশি ফোকাস করছে। আর রিলস ভিডিওতে আগে যে ইনকামগুলো দিয়েছে বা হিউজ পরিমাণ যে ইনকামগুলো দিয়েছে, এই ইনকামগুলো দেওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো টিকটক এবং ইউটিউবকে শর্টস ভিডিওতে ডাউন করার জন্য facebook কিন্তু এই কাজটি করেছে। যখন দেখলো facebook যে টিকটক এবং ইউটিউবের সমকক্ষ হয়ে গিয়েছে তখনই কিন্তু facebook রিলসের ইনকামগুলো কমিয়ে দিয়েছে। facebook চাচ্ছিল যে শর্টস ক্রিয়েটর টিকটক এবং ইউটিউবের মধ্যে আছে তারা ফেসবুকের মধ্যে এসেও ভিডিও তৈরি করুক, এবং তাদের যে টার্গেটটি ছিল হয়তোবা তাদের সেই টার্গেটটি ফিল আপ হয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে বর্তমানে কিন্তু রিলসের ইনকাম কমে দিয়েছে। এবং বর্তমানে কিন্তু একটি বিষয় খেয়াল করলে আপনি দেখতে পাবেন বড় ভিডিওর রিচ কিন্তু বাড়িয়ে দিয়েছে। আগে যেখানে একটি বড় ভিডিওতে দুইশো চারশো পাঁচশো ভিউজ আসতো, সেই ভিডিওগুলোতেই এখন কিন্তু দুই হাজার তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত কিন্তু ভিউজ চলে যাচ্ছে। আমার ভিডিওতেই আগে যেখানে একশো দেড়শো ভিউজ আসতো, এখন কিন্তু মোটামুটি আমার প্রায় সকল ভিডিওতে পাঁচশোর উপর ভিউজ আসছে। একটি দুইটি ভিডিওতে একশো দুইশো বা দেড়শো ভিউজ আসছে, কিন্তু মোটামুটি সকল ভিডিওই পাঁচশো কিন্তু ক্রস করে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো রিলসের আশায় বসে না থেকে, এবং যারা রিলস এতদিন বেশি বেশি পাবলিশ করেছেন আপনারা রিলস পাবলিশ করুন, তবে এর পাশাপাশি অবশ্যই প্রতিদিন কমপক্ষে একটি হলেও বড় ভিডিও দেওয়ার ট্রাই করুন। এক্ষেত্রে আপনার যদি ভিডিও তৈরি করতে সময় লাগে বা আপনি এমন ক্যাটাগরিতে কাজ করছেন যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতে সময় লাগে, সেক্ষেত্রে আপনি সপ্তাহে অন্ততপক্ষে তিনটি বড় ভিডিও দিবেন। অথবা আপনি একটা কাজ করতে পারেন, সেটি হলো আপনি এক সপ্তাহ অথবা দশ দিন কাজ করা টোটালি অফ করে দিন। অফ করে দিয়ে আগে ভিডিও বেশি করে তৈরি করে নিন, তৈরি করে নিয়ে সেগুলো শিডিউল করে রাখুন এবং তার পরবর্তীতে আপনি ভিডিও প্রতিনিয়ত তৈরি করবেন এবং সেইভাবে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে শিডিউল করে করে রাখবেন, যাতে করে প্রতিদিন অন্ততপক্ষে একটি করে বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশড হয়। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে রিলসের ইনকাম কেন কমে গিয়েছে এবং কবে নাগাদ এটি ঠিক হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।